আজব কথা তো, এটা কোন কথা? এইগুলা
এর বয়স হইছে, গাড়ি দিয়ে করা।
বয়স হইছে? আর বয়স কত? এই বয়স কত তোর? তোর বাপ গাড়ি চালানো হয়েছে তো?
হ্যাঁ, ওই গাড়ি চালাচ্ছে।
না, এইগুলা কথা আপনারা বলিয়েন না। একটা দুর্ঘটনা ঘটে গেলে আপনারা তো
গাড়ি চলায় না, কিন্তু এই ডাঙ্গা যাওয়া করে।
না, না, এটা খুব খারাপ। এটা এই যে ব্রিজ আছে এখানে, ব্যালেন্স করা খুব মুশকিল ব্যাপার। আপনি মনে করতেছেন সোজা, এটা তো খুব খারাপ। আপনারা দুজন যাত্রী হয়ে যাচ্ছেন, যে কোনো দুর্ঘটনা ঘটে যাবে, মারা গেল।
শিক্ষা আছে।
আপনি শিক্ষা আছে বলতেছেন এত, আমরা এত শিক্ষা থাকতেও আমরা পারি না, হেরে ফেলাই।
সেটা বাপ মা বুঝবে, আমার কি বাধা করি? বোঝে না।
হয় বা, তো বাড়ি কোথায় তোমার? হ্যাঁ, বাড়ি কোনটা বাড়ি হয়? বাপ বাড়ির নাই?
নাই।
কোথায় গেছে? ঢাকায়?
কাজে কামত। আর মা বাধা করে মানে না।
ও, তোর নাম কি? একটা ছবি তুলে নিতে বাইরে। হ্যাঁ, তোর নাম কি? কথা বল। হ্যাঁ, নাম কি তোর রে? নাম বল। ওসমান। বাপের নাম কি? হ্যাঁ? আনসারুল। মায়ের নাম কি? সীতা?
রশিদা।
তোর বয়স কত হইবে রে? 10 বছর?
10 বছর।
10 হইবার?
না।
8 বছর বয়স হবে।
8 হবে।
8 বছর হবে। তুই পড়াশোনা করিস? কোন ক্লাসে? ক্লাস 2-তে?
ক্লাস 2-র বাচ্চা, 8 বছর বয়স।
8 বছর বয়স। কোন মাদ্রাসায় পড়িস? ফকিরডাঙ্গা মাদ্রাসা। হুজুরের নাম কি? মানিক? কি নাম? হ্যাঁ?
জাদু, জাদু হুজুর, ওই ছোট।
ওই দিকের মাদ্রাসা, বাড়ির ভিতরে মাদ্রাসা না?
ভিতরেরটা।
আচ্ছা, তো থাক, সমস্যা নেই, আমি, সব সমস্যা নেই। ছবি নিছিস একটা?
হ্যাঁ, আছে, ভিডিও আছে।
আমার ছবি নিয়েছি, কিন্তু আচ্ছা, এটা তো তোর বাপ চালাবার কিছু তো নাকি? হ্যাঁ? ঠিক আছে, এখন ঠিক আছে।
যা, যা, সমস্যা নেই। মানে,
ও কথা মানে না।
দক্ষিণ চলে গেল না, আছে?
মানে?